ভাই কত হলো?
চারটে খাইছেন না, চারশো টাকা দেন।
হ্যাঁ, চারশো টাকা মানে?
চারশো টাকা মানে চারটে খাইছেন না, এক একটার দাম একশো টাকা, তাহলে চারটার দাম চারশো টাকা, চারশো টাকা।
এইটুকু কলা খুব বেশি হলে দশ টাকা করে হবে, চারশো টাকা কি করে হয়?
আমার চারটা কলা খাইছেন, আমার চারশো টাকা দেন, এক একটার দাম একশো টাকা, এক পয়সা কম নেবো না আমি।
খাও খাও, খাওয়ার পর টের পাইবা।
বাবু এই এদিকে আয় তো, ওই যে আপায় কলা খাইছে, ওই ছাল নিয়ে গিয়া ভেড়ারে দিবি খোসা, যা।
ভাই কত হলো?
চারটে খাইছেন না, চারশো টাকা দেন।
হ্যাঁ, চারশো টাকা মানে?
চারশো টাকা মানে চারটে খাইছেন না, এক একটার দাম একশো টাকা, তাহলে চারটার দাম চারশো টাকা, চারশো টাকা।
আপনি কি ফাজলামি করছেন আমার সাথে? এইটুকু কলা খুব বেশি হলে দশ টাকা করে হবে, চারশো টাকা কি করে হয়?
আমার চারটা কলা খাইছেন, আমার চারশো টাকা দেবেন, এক একটার দাম একশো টাকা, এক পয়সা কম নেবো না আমি।
আরে কি বলতেছে উনি? এক্সকিউজ মি ভাই, দেখুন তো উনি কি বলছে, এক একটা কলা নাকি একশো টাকা করে।
আসলে ম্যাডাম আপনি তো দাম জিজ্ঞেস করে খান নাই, তাই না?
হ্যাঁ ভাই দেন, আইসে খাওয়ার আগে কোনো দাম জিজ্ঞেস করে নাই, চারটে খাইছে, আমি আমার চারটের দাম তো চারশো টাকা, আমি চারশো টাকা দিব।
এটা কেমন কথা, চারশো টাকা করে? এই নিন আপনার চারশো টাকা। আমি যে কলাগুলো খেয়েছি সেই চারটা কলার খোসা আমাকে দিন।
এই খোসা পাবেন কই? খোসা তো বেড়ায় খায় ফেলাইছে না।
ভেড়া খেয়ে ফেলেছে, ওকে কোনো প্রবলেম নেই, আপনি আমাকে চারটা কলার খোসার দামটা দিয়ে দিন, চার হাজার টাকা।
আপনি এটা কি কইতেছেন? চারটে কলার খোসার দাম চার হাজার টাকা, এটা কি করে হয়?
যেভাবে আপনার চারটা কলার দাম চারশো টাকা সেভাবে সম্ভব।
ভাই দেখেন না উনি কি করতেছে, চারটে কলা খাইছে তার খোসা আবার ভেড়ায় খেয়েছে চার হাজার টাকা, এটা কি কথা হইলো ভাই?
আপনি যখন দশ টাকার কলা একশো টাকা বিক্রি করছেন তার কাছে, তখন কি চিন্তা করছিলেন? করেন নাই। তাহলে এখন আপনার ওই চারশো টাকার কলা এখন তার, সে যদি চারশো টাকার কলা এক হাজার টাকা করে বিক্রি করে, সেটা তো কিছু করার নাই। দেন ওই কলার খোসার দাম চার হাজার টাকাই দেন, দিয়ে দেন,
এই এটা আপনি কি করতেছেন?
আরে আপনি তাড়াতাড়ি চার হাজার টাকা দিন।
চার হাজার টাকা, চার হাজার টাকা তো আমার সারাদিনের ইনকাম হয় না। আবার কমায় টমেন না, কমায় টমায় না ভাই,
শুনেন তাহলে যান, আমার চারটা কলার খোসা নিয়ে আসুন, যান।
খোসা তো খাই ফেলছে। আপনি যত খুশি কলা নিয়ে যান না, দরকার আরো কলা ওই খোসা সহ নিয়ে যান, সমস্যা নিয়ে যান।
না আমি এই কলার খোসা নিব না, আমি যে চারটা কলা খেয়েছি আমার ওই চারটা কলার খোসা দরকার। না দিতে পারলে আমার চার হাজার টাকা দিন।
দেন।
আচ্ছা ম্যাডাম, আপনি চারশো টাকার কলা খোসা বিক্রি করলেন চার হাজার টাকায়, আপনি আসলে কি করেন?
আমি একজন অ্যাডভোকেট।
কি ভাই, হ্যাঁ দশ টাকার কলা চারশো টাকা বিক্রি করলেন, এক একটা কলা একশো টাকা করে।
হ্যাঁ,
লোভ করছিলেন না? এই লোভের ফল এখন ভোগ করেন।
উনি তাহলে অ্যাডভোকেট, বুঝতে পারিনি।
এলাম আপনার চায়ের এই যে দশ টাকা ধরেন, লোভী লোক কোথাকার।
হ্যাঁ, এটা কি হয়ে গেল? আমার সারাদিনের রোজগার তো এক নিয়ে গেল।